প্রত্যেকটা বাবা মাকে বলবো যে আপনারা সন্তানদের যদি কখনো ব্যর্থ হয় তাদেরকে আরো বেশি করে উৎসাহ দেন, তাদেরকে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না, কারণ আমাদের থেকে ওদের কষ্টটা বেশি।
জি জি আন্টি।
কারণ ওদেরকে উৎসাহ দিলে ইনশাল্লাহ আমরা পাশে থাকলে ওরা সব কিছু জয় করতে পারবে, এটা আমি বিশ্বাস করি।
সফলতার গল্পের পিছনে সবচেয়ে বেশি বড় কারিগর এবং সবচেয়ে বেশি অবদান এই মাদের। এবং এটা আমি স্পেশালি আমার মার ক্ষেত্রেও আমি সেম কথা বলি, কারণ আমাদের মারা যদি যে পরিমাণ কষ্ট করে সেই জিনিসটা কিন্তু আমরা আসলে ওভাবে হয়তো বা বলতে পারি না, কারণ নিজের মার কথা হয়তো বা বলা হয় না। বাট আজকে আন্টির মুখে শুনবো। আন্টি, আপনার অনুভূতিটা বলেন আন্টি। যদি
আমার অনুভূতি বলার মতো না। অ্যাকচুয়ালি আমার মেয়েটা সেকেন্ড টাইমার, আর আমার মেয়েটা, আমি শুধু আমার মেয়ের জন্য সব বাচ্চাদেরকে বলবো তোমরা হতাশ হবে না, যে একবার পাও নাই তোমরা চেষ্টা করে যাবা, আমরা তোমাদের সাথে আছি।
আচ্ছা।
মানে প্রত্যেকটা বাবা মাকে বলবো যে আপনারা সন্তানদের যদি কখনো ব্যর্থ হয় তাদেরকে আরো বেশি করে উৎসাহ দেন, তাদেরকে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না, কারণ আমাদের থেকে ওদের কষ্টটা বেশি।
জি জি আন্টি।
কারণ ওদেরকে উৎসাহ দিলে ইনশাল্লাহ আমরা পাশে থাকলে ওরা সব কিছু জয় করতে পারবে, এটা আমি বিশ্বাস করি।